হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা ব্রাশ করে একটু বসে পড়লাম চা নিয়ে। দেখো আমি বসে চা খাচ্ছি। আজকে আমার মনটা খুব খুশি খুশি, তার কারণ হচ্ছে আজকে আমার বাবা আসবে। বাবার বাড়ি থেকে বাবা আসুক, মা আসুক, ভাই আসুক, বোন, সে যেই হোক না কেন, যদি কেউ আসে না দেখবে খুব ভালো লাগে। কি তোমাদেরও তো তাই? যাই হোক, এখন গিয়ে কর্তামশাইও ডিউটিতে বেরিয়ে যাবে, ওকেও চা দিয়ে দিয়েছি। এই যে দেখো পাশে বসে খাচ্ছে। তো আমি আর কর্তামশাই একসাথে বসে চা খেয়ে ও ওর কাজে বেরিয়ে যাবে আর আমি আমার কাজে। তো প্রথমে একটু টুকটাক কাপড় এদিক ওদিক ছড়ানো ছিল, সেগুলোকে এক এক করে গুছিয়ে নেব। আর আমার পুচকে দুটো ঘুমোচ্ছে, বড় ছেলে ছোটো ছেলে ওরা এখনও ঘুমোচ্ছে। তো এই ফাঁকেই যতটা সম্ভব কাজটা আমাকে কমপ্লিট করে রাখতে হবে। যার বাড়িতে বাচ্চা আছে সে জানে। আর এদিকে তারপরে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমে একটু ডাল বসিয়ে দিয়েছি এক সাইডে, আর এখানে সবজিগুলো বের করছি কী কী আছে, যেহেতু বাবা আসবে কি রান্না করবো তাই ভাবছি। তো এবার ঘরে চলে এলাম। তো ছোটোটাও উঠেছে আগে, আর বড়টা এখনও ওঠেনি, ওকে তাই তোলা হচ্ছে, যা যেহেতু আন্টি আসবে পড়াতে আবার।
উঠে পড়ো তাড়াতাড়ি। ওঠো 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 ওঠো, বাবা পড়া আছে, আন্টি চলে আসবে।
আর এখন সময় হয়েছে ঘড়িতে নটা।
চলো ওঠো, ওঠ ওঠ। দেখো এখনো শুয়ে আছে। ওঠো বাবা।
না, উঠবো না।
এগুলো খাবে,
আর এদিকে দেখো বাবাও চলে এসেছে, নাতি সোজা বাবার কোলে।
কোনটা খাবে?
তারপরে কি কি খাবার এনেছে সেগুলো বাবা বের করতে বললো, বের করে দিচ্ছিলাম।
কোনটা খাবে? লেবু না বাংলা
নাতিও যেমন খুশি, বাবাও তেমন খুশি।
না, লেবু খাবা না আপেল খাবা, কোনটা খাবা? ক্যাডবেরি আমি এই দোকান থেকে নিয়ে আসবো, এখনই নিয়ে যাবো।
কে এসেছে? কে এটা? কে? দাদা? এটা কার দাদা? কার দাদা? রাম রাম, কার দাদা? তোমার দাদা? এই একটা হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও দাদাকে, একটা হামি দাও, একটা হামি দাও।
উম।
দেবে না? দেবে না?
আমি আবার রান্নাঘরে চলে এলাম। আর এখানে দেখো আলু ভাজা হচ্ছে, বাবাকে রুটি দেবো, আর ভাত বসিয়ে দিয়েছি।
এবার চা করবো। ভাত ভাত বসিয়ে দিয়েছি, রুটির সাথে দেবো আর রুটি দেবো।
ছেলেটার স্কুল আছে, ও ভাত খেয়ে যায়। তো বাবা বললো প্রথমে রুটি খাবে না, চা খাবে।
চা করতে আগে চাটা দিই, বাবা আগে চা খাবে।
আমি চা করে নিয়ে গেলাম। এই যে বাবা চা খাচ্ছে এখন। তো চলো বাবাকে কে নিয়ে এসছে আমার জন্য সেটা তোমাদেরকে দেখাই। বাবা হোক বা মা যখনই আসে এরকম ব্যাগ ভরে কিছু না কিছু আনবেই। ব্যাগটা খুলে নিই। এই দেখো এখানে দেখেছো, এটা লাল শাক। আর এই প্যাকেটের ভেতরে আছে সিম, বরবটি, মূলো শাক, মূলো। এটা আর খুলে দেখালাম না।
আর এদিকটা প্যাকেটে এখানে আছে লেবু, আপেল, মিষ্টি আর নাড়ু, মা নাড়ু করে পাঠিয়েছে। আর এই দেখো কাঁচা লঙ্কা। এছাড়াও আর ছিল না, দুটো বালিশও এনেছে নাতিদের জন্য। আর এই দেখো এখানে আছে জলপাই। তোমাদের সাথেও কীরকম হয়, বাবা মা এলে কীরকম নিয়ে আসে কমেন্ট করে জানিও। আর এই দেখো কামরাঙা, কামরাঙা কিন্তু আমাদের গাছের কামরাঙা। আর এখানে আছে কিছু বীজ, যেহেতু আমি গাছ লাগাতে ভালোবাসি তো বাবা বীজ নিয়ে এসছে। তারপরে ছিল আমলকি, আর এই হলো দুটো গামছা
ওই আমার দাদা, আমার দাদা, আমার দাদা, ওই যে
দাদুর কোলে আছে। তো ওদিকে আমি আবার রান্নাঘরে চলে এলাম, এসে আলু ভাজা হয়ে গেছে। আর এখানে ওই মূলো শাকটা বের করে একটু মূলো শাক ভাজবো। আর এবার হচ্ছে বড়টাকে রেডি করব। ওদিকে রান্না আমি বসিয়ে এসে বড়টাকে তাড়াতাড়ি করে রেডি করে নিচ্ছি, ও স্কুলে চলে যাবে। তো চলো ওখান থেকে তারপরে সোজা চলে এলাম দুপুরবেলা। দুপুরবেলা বাবাকে খেতে দিয়েছি, এখন বাজে ঘড়িতে প্রায় আড়াইটা। আর এদিকে এই দেখো বাবার খাওয়া হয়ে গেছে।
ওই যে।
আর এদিকে আমার বড় ছেলেটাও চলে এসেছে স্কুল থেকে, ওর স্কুল তিনটে পাঁচে ছুটি হয়, তো আমার মেজদা ওকে গিয়ে নিয়ে আসে। আর এবার আমরা দুজন খেতে বসেছি। তো আজকের মেনুতে কী কী ছিল তোমাদের একবার বলেই দিই। ডাল ছিল, ভাজা ছিল দু রকমের, মূলো শাক তো দেখেছো, মাছ ভাজা ছিল, মাংস ছিল, ব্যাস আর বেশি কিছু করতে পারিনি। তো চলো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা।